অবৈধ। এটা একটা হিন্দুত্ব এবং তাদেরকে এই জায়গা থেকে উচ্ছেদ করার চায় তারা। আমরা বলতে চাই, বিগত এক মাস ধরে তাদের উপর নানাভাবে নানা ধরনের নিপীড়ন নির্যাতন চলছে। তারা ঘুমাতে পারছে না, তাদের খাবার দাবার নাই, ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছে না। তারা একটা মানবতার জীবন যাপন করছে। তারা কোন দিকে একটা মানবতার জীবন যাপন করে? তাদের ঘরে গেলে দেখতে পাবেন একটা ঘরে পর্দা টানিয়ে পালা করে থাকে এবং একজন দুজন ঘুমায়, বের হয়ে চলে যায়, তারপর আর দুজন আসে। এবং তাদের যে পয় নিষ্কাশন প্রণালী অসম্ভব নোংরা, অথচ তারাই এই সারা ঢাকা শহর সহ বাংলাদেশটাকে পরিষ্কার করছে। আমরা তা বলতে চাই, তাদেরকে সুস্থভাবে বাঁচার জন্য মানুষের যে পাঁচটা মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সেগুলি দেয়া হোক এবং তাদের এই জায়গা থেকে কোনো অবস্থাতেই উচ্ছেদ করা যাবে না, যাবে না, যাবে না। তারা এদেশের নাগরিক।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন চলছে এবং এই মানববন্ধনটি আমরা দেখতে পাচ্ছি তারা গতকালও জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করে, আবার আজকেও আমরা দেখতে পাচ্ছি তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে।
আমরা সকলে
আমরা দেখতে পাচ্ছি, সরি
খ্রিস্টান, হরিজন, ক্ষুদ্র নির্বিশেষে সবাই মিলে একসাথে বসবাস করব এবং বঙ্গবন্ধু যে বাংলাদেশের ডাক দিয়েছিলেন সেই অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলব।
দেখি দেখি একটু সামনে আমরা দেখতে পাচ্ছি তাদের মানববন্ধনটি জাতীয় প্রেস ক্লাবের সামনে চলছে এবং তারা হাজার হাজার তাদের যারা সদস্য, তাদের যারা সমস্যায় জর্জরিত, তারা এখানে এসেছেন।
ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনটি চলছে এবং যারা আহত হয়েছিল তাদের ছবি এখানে ব্যানারে দিয়েছে।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আমাদের সংগ্রামী যুব বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট কিশোর কুমার বসু রায় পিন্টু।
আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সারা দেশব্যাপী ধর্মীয় জাতিগত সংখ্যালঘু ও সম্প্রদায়ের উপর চলমান হামলা, ভূমি দখল, দেবোত্তর সম্পত্তি দখল ও মিরন জিল্লা কলোনিতে দক্ষিণ সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান এবং গতকাল স্থানীয় কাউন্সিলরের নেতৃত্বে ন্যক্কারজনক হামলা ও ভাঙচুরের প্রতিবাদে তারা আজকের এই মানববন্ধন করছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের অন্যতম নেতা অমিতাভ বাপ্পি দাদা এবং যুব ঐক্য পরিষদের দক্ষিণের সাধারণ সম্পাদক কৃষ্ণ সুর এবং সভাপতি নারায়ণ চক্রবর্তী, উত্তরের সেক্রেটারি লালুদা এবং একই সাথে আমাদের সভাপতি তাপস দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
আমি খন্দকার মাসুদুজ্জামান, Tara news, BD TNB, SSJR TV, Terena TV, KJR TV ও সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে এবং অনলাইন পোর্টালের পক্ষ থেকে তার সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করে থাকি, ঠিক তারই ধারাবাহিকতা আজও আমরা এই কাজগুলি করে যাচ্ছি।
এবং দক্ষিণের যুব বিষয়ক সম্পাদক Shampa আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অন্যতম নেতা ব্রজগোপাল দেবনাথ উপস্থিত হয়েছেন। আমরা এখন অনুরোধ করব এই মুহূর্তে আমাদের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অন্যতম নেতা পিন্টু দাকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি আজকে হাজার হাজার পরিবার রাজপথে নেমে এসেছে। তারা তাদের মানববন্ধন, এই মানববন্ধনের মাধ্যমে তারা তাদের দাবি তুলে ধরছেন।
বাংলাদেশ যুব পরিষদ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকে এই মানববন্ধন অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত 25 আগস্ট সাথে রোডে মিলনজুলা বস্তি সুইপার কলোনি, এই সুইপার কলোনিতে বেশ কিছুদিন ধরেই এই কমিশনার আওয়াল এবং মেয়র সাহেবের নেতৃত্বে এই সুইপার কলোনিতে আক্রমণ করছেন।
আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজধানী ঢাকা, খন্দকার মাসুদুজ্জামান।
এই সুইপারদেরকে উচ্ছেদ করার জন্য, তাদের ভূমি ভিটা দখল করার জন্য যে এক চক্র তারা তাদেরকে উচ্ছেদ করার জন্য তাদের এখানে বাজার করবে। আমি মাননীয় মেয়র মহোদয়কে বলাতে চাই যে বঙ্গবন্ধু সোনার বাংলা, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের স্থান, আপনি প্রথমে এই সুইপারদেরকে পরিচ্ছন্ন কর্মী হিসাবে আখ্যায়িত করেছেন। যারা জাত সুইপার, দীর্ঘ 400 বছর ধরে তারা এই সুইপারে কাজ করে তারা জীবিকা নির্বাহ করে আসছেন। পরবর্তীতে আপনি মেয়র হয়ে আসার পরে আপনি সুইপারদেরকে পরিচ্ছন্ন কর্মীর তালিকায় আনলেন। আজকে পরিচ্ছন্ন কর্মীর তালিকায় এনে তাদের জাতকে নষ্ট করার চেষ্টা করছেন এবং সেই সাথে আপনি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে স্ট্যাটাস থাকা সত্ত্বেও আপনার কমিশনার মহোদয় আওয়াল আপনার কালকে ভূমিদস্যুরা এই সুইপার কলোনি থেকে এই গরিব মা বোনদেরকে উচ্ছেদ করার চেষ্টা করেছে এবং আমার অনেক পরিবার আহত হয়েছে, এখনো রক্তাক্ত অবস্থায় আছে, কেউ চিকিৎসাধীন অবস্থায় আছে। আপনাকে জানিয়ে দিতে চাই, বঙ্গবন্ধু সোনার বাংলা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী। আজকে 2023 সালের 30শে জুন থেকে 30শে জুন 2024 পর্যন্ত 1046টি ঘটনা ঘটেছে, কিন্তু আমরা এর কোনো প্রতিকার পাইনি। আজকে আবার নতুন করে 2024 সালের 10ই জুলাই মিরনজিল্লা বস্তিতে আক্রমণ করেছেন এবং এই নিরীহ সুইপারদেরকে উচ্ছেদ করার চেষ্টা করছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, উনি শেখ পরিবারের সদস্যের নাম ভাঙিয়ে এই অরাজকতা সৃষ্টি করছেন ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনে। আমরা চাই, কারণ আপনি দেখবেন শুধু দক্ষিণ সিটি কর্পোরেশন না, বিভিন্ন পার্কও তিনি ফুড ব্যান বসিয়ে খাদ্য নিয়ন্ত্রণ করে ব্যবসা শুরু করে দিয়েছেন এবং নিরীহ মানুষ যারা সকালবেলা স্বাস্থ্য সুস্বাস্থ্যের জন্য হাঁটে, তারা কিন্তু সুস্বাস্থ্যভাবে হাঁটার চেষ্টা করে। আমি মুখে যা বলি কাজ তা করি না, কিন্তু মাননীয় মেয়র মহোদয় যা বলেন তা কিন্তু অক্ষর অক্ষরে প্রতিপালন করছেন না। উনি শেখ পরিবারের সদস্যের মতো আচরণ করছেন, কিন্তু আসলে মাননীয় প্রধানমন্ত্রী এই জনতার জন্য তিনি সুস্থ পরিবেশ সৃষ্টি করতে চান, কিন্তু মেয়র মহোদয় এই ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মিলনজুলা বস্তি যারা সুইপার, যারা যদি পরিচ্ছন্ন না করে তারা ঢাকা সিটি আবর্জনা পরিস্থিতি সৃষ্টি হবে, তাদেরকে উচ্ছেদ করার চক্রান্ত চলছে। আমি মেয়র মহোদয়কে বলবো, আপনার শুভ বুদ্ধি উদয় হোক এবং মহামান্য হাইকোর্টের আদেশ নির্দেশনা পালন করুক এবং মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই গরিব মিলনজুলা বস্তির সুইপারদেরকে যাতে উচ্ছেদ না করতে, তা আশুবাস যদি এই ধরনের কর্মকাণ্ড চলে তাহলে আমরা তীব্র থেকে তীব্র আন্দোলনে যাব। আমরা মাননীয় মেয়র মহোদয়ের পদত্যাগ দাবি করছি যাতে তিনি এই অপকর্মের থেকে তিনি দূরে সরে যান। এই বলে আমার বক্তব্য শেষ করছি, যাতে এর প্রতিকার হয়, যাতে আমরা রাজপথে সংগ্রাম হবে পথে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের যুব বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট কিশোর বসু রায়গঞ্জ পরিচিত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক বাবু উজ্জ্বল দত্ত, উপস্থিত হয়েছেন সাবেক সহসভাপতি শরণ শাহ সহ যারা উপস্থিত হয়েছেন ঢাকা মহানগরের লিঙ্কন দাস, উজ্জ্বল মল্লিক সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। ছাত্র ঐক্যের সচিব।